পরে।
ও ওর ওদিকে তাকাও সবাই, ওদিকে তাকায় ধরো, করো রানিং ছবি নাও। হ্যাঁ
দাঁড়িয়ে নাও, দাঁড়িয়ে নাও।
নাও না, আবার করো, ওইদিকে তাকাও বর্মা, ওই নিচে ওদিকে।
মারো মারো মারো, এটা মারো। আড্ডা দাও।
পিছাও, পিছায় পিছায় আসো, পিছায় আসো, পিছায় আসো, হালকা করে।
স্নান করাতে যাব আমরা। তো ওকে এখন স্নান করানো হচ্ছে, কি কান্না করছে স্নান করানোর সময় দেখো। এদিকে দুপুরের রান্না হয়ে গেছে, আমি পাপার জন্য এখন খাবারগুলো সাজিয়ে নেব।
বাবাকে আজকে ভাত খাবে। আহ ধুয়ে নিয়ে আসতে হবে এখন।
এই যে মা ভাইয়ের অন্নপ্রাশন কলায়, এই যে নাম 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 টেস্টি টেস্টি প্রসাদ, কত টেস্টি দেখো, মিষ্টি দই সব দেওয়া হচ্ছে। রান্না করে নাই।
মাংস দিই নেই বাবা, অন্নপ্রাশন তো।
এই যে ঈশান দাদা, ভাইয়ের দাদা, আর আমি ভাইয়ের দিদি।
মাংস দিলাম না।
কি খাওয়াবা?
এই যে ভাইয়ের বাপ পাপা, আমার পাপা।
হ্যাঁ, ছয় মাস পরে খাচ্ছে।
এখানে সাজানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সাজানোটা বলো। এখন হচ্ছে আমার পাপার মুখ এঁঠো হবে, তো ওর দাদু বসে গেছে। ও দাদু বলতে ওর ঠাকুরদা। ওদের বাড়িতে না মামারা মুখ এঁঠো করে না, ঠাকুরদাই নাতির মুখ এঁঠো করে, তাই আর কি বসেছে। আর দাদু উঠে যাওয়ার পরে মামারা ওকে নিয়ে বসে আবার একটু খাইয়ে দেবে।
বাহ বাহ।
করে চাকরি করে কান্দে।
বাস বাস,
ও বাবা,
কলমটাও কলমটাও নিবে, কলমটা
কলমটাও নেবে, কলমটাও নেবে।
এটা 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 কলমটা দাও, কলমটা দাও।
তখন হলে আর কি লাগে? মানে এক হাত দিয়ে সব কাজ করে টাকা টাকা যা আছে ভাত দিয়ে দিয়ে দিও।
হ্যাঁ দে ও সরু মামা, কোন মামা দিবে
বর্দা ভাই
কান্দে, ওই কান্দা ভালো। ওই দেখি।
খাওয়া দে একটু।
তারপর আবার দিব, তোমাদেরকে আবার নিবো।
তারপরে বাড়ির কয়জন আমরা বাকি আছি, আমরাও বসে যাব।
এত গরম পড়েছে, আমি শাড়ি খুলে নাইটি পরে নিয়েছি, আর সবাই খেতে বসে গেছে। অন্নপ্রাশনটা একদম মানে ঘরোয়াভাবেই করা হলো। তো ব্লগটা দেখে বলো কেমন লেগেছে তোমাদের, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।